ইলিশ এমনই একটা মাছ, এই মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করলে বা ঝোল করলে, ভুনা করলে খেতে দারুণ মজার হয়। আর ইলিশ মাছ পছন্দ করে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। আজকে ইলিশ মাছ দিয়ে কচু রান্না করব। তো আমি এখানে পানি কচু নিয়েছি, উপরের ছোলা ছুলে ভালো করে ধুয়ে হলুদ এবং লবণ মেখে কচু ভেজে নেব। আর পানি কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করলে খেতে দারুণ মজার হয়, সেটা যেভাবেই রান্না করা হোক। তো আমি প্যানে একটু তেল বেশি দিয়েছি, এই তেলের মধ্যেই আমি ইলিশ মাছ ভেজে নিব, কচু ভেজে নিচ্ছি এবং এই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। কচু এপাশ ওপাশ করে একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর এই কচু রান্না করে খেলে দারুণ মজার হয়। কচুর শাক ইলিশ মাছের কাটাকুটা দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। এখন আমি এখানে 5 পিস ইলিশ মাছ নিয়েছি, হলুদ আর লবণ মেখে এখন ইলিশ মাছ হালকা করে ভেজে নিব। ইলিশ মাছ দিয়ে যে কোনো তরকারি খেতে দারুণ মজার হয়। ইলিশ মাছের ঝোল করলে সেটাও খেতে অসম্ভব মজার। ইলিশ মাছ দিয়ে যে কোনো সবজি বা যে কোনো রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি 2টা পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজ কুচি এখন একটু হালকা করে ভেজে নেব। ইলিশ মাছের মধ্যে কিন্তু অন্য কোনো মশলা যায় না। আমি শুধু ইলিশ মাছ রান্না করি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। তো ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আমি এখানে 1 চামচ হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দেব হাফ চামচ। ভালো করে এখন মশলাটা কষিয়ে নিব। অল্প অল্প করে পানি দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধ না আসে। অনেকেই এই পানি কচুটা খুব পছন্দ করেন। আর এই পানি কচু ইলিশ মাছ, চিংড়ি মাছ অথবা মুরগির মাংস, গরুর মাংস দিয়েও খেতে পারেন, দারুণ মজার হয়। তো মশলা কষানোর পরে ভেজে রাখা কচু আমি এখন এই মশলার মধ্যে দিয়ে দিলাম এবং ভালো করে আবারও কষিয়ে নিব। পানি দিয়েছি আমি এখানে 2 কাপ পরিমাণ, বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, চুলার আঁচটা মিডিয়াম রাখবো। যখন ঝোলটা শুকিয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছ। তো ইলিশ মাছ এমনই একটা মাছ, এই মাছটা এই কচু দিয়ে রান্না করলে এত সুন্দর একটা ফ্লেভার আসে, এক প্লেট ভাত নিমিষেই শেষ করা যাবে। এক পিস কচু দিয়ে আর এক পিস ইলিশ মাছ দিয়ে এক প্লেট ভাত আপনি তৃপ্তি সহকারে খেতে পারবেন। যারা ইলিশ মাছ খেতে পছন্দ করেন তারা এভাবে পানি কচু দিয়ে ইলিশ মাছ রান্না করে খেতে পারেন, দারুণ মজার হয়। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার পেজটি যারা এখনও ফলো করেননি প্লিজ ফলো করবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।